তোমাদের মধ্যে এমন একটি দল অবশ্যই থাকতে হবে, যে দলের কাজই হবে মানুষকে কিসের দিকে আহ্বান করা? কল্যাণের দিকে আহ্বান করা। তো আমরা যে দলভুক্ত হয়েছি, আমরা যে সংঘবদ্ধ হয়েছি, আমরা যে দলের ডাকে সাড়া দিয়ে এখানে ঐক্যবদ্ধ হলাম, সেই দলের কর্মসূচি কি আসলে কল্যাণমূলক কিনা, সেটা আমাদেরকে কি বিচার বিশ্লেষণ করা দরকার আছে না নাই? আছে না নাই? আল্লাহ তাআলা দেখেন এখানে যতগুলো শব্দ ব্যবহার করছেন, সবগুলো শব্দ এখানে জামাতের শব্দ ব্যবহার করছেন। জামাত মানে জামাত ইসলামের শব্দ নয়, এখানে জামাত বলতে সংঘবদ্ধ হওয়ার শব্দ আল্লাহ তাআলা ব্যবহার করছেন। ওয়ালতাকুম মিনকুম, মিনকুম মানে তোমাদের মধ্যে, তোমাদের যেটা, এটা কি এক বচন না বহু বচন? এটা কি অল্প সংখ্যক না বেশি সংখ্যক? তোমাদের কি অল্প জনরে বোঝায় না বেশি জনরে বোঝায়? হ্যাঁ, বেশি জনরে বোঝায়। তাহলে বোঝা গেল তোমাদের মধ্যে। তাহলে যত লোক আছে, যত গোষ্ঠী আছে, এই গোষ্ঠীগুলোর মধ্য থেকে এই যে সংঘবদ্ধ, আমাদের মতো আরো বহু সংঘবদ্ধ লোক থাকবে, থাকবে না? এগুলোর মধ্য থেকে আল্লাহ তাআলা বলছেন, ওয়ালতাকুম মিনকুম উম্মাতুন, এমন একটা উম্মত থাকা লাগবে, এমন একটি গোষ্ঠী থাকা লাগবে, ইয়াদউনা ইলাল খায়র, যাদের কাজ হবে তারা কি করবে? কল্যাণের দিকে মানুষকে আহ্বান করবে। তাহলে এরকম সংঘবদ্ধ আরো কিছু চক্র থাকবে, আরো কিছু গোষ্ঠী থাকবে, তাদের মধ্য থেকে একটা গোষ্ঠী থাকা লাগবে, একটা দল থাকা লাগবে, একটা উম্মত থাকা লাগবে। তাদের কাজ হবে মানুষকে কি করা? কল্যাণের দিকে আহ্বান করা। সেই কল্যাণটা কি? আল্লাহ তাআলা এর পরে বলছেন একটু, ওয়ায়ামুরুনা বিল মারুফ। এই দলের কাজ, এক নম্বর যে কাজ হবে সেটি হলো মানুষকে কল্যাণের দিকে আহ্বান, মানে ওয়ায়ামুরুনা বিল মারুফ, তারা সৎ কাজের আদেশ করবে। কিসের আদেশ করবে? তারা সৎ কাজের আদেশ করবে। ওই দলের যে কর্মসূচি থাকবে, সেই কর্মসূচি থাকবে তারা মানুষকে সৎ কাজে আদেশ করবে। যদি দেখেন, যদি ওই দল, আপনি যে দল দেখবেন মানুষকে সৎ কাজের আদেশ করে, মানুষকে কল্যাণের দিকে আহ্বান করে এবং সৎ কাজের কি করে? আদেশ করে। ওয়ায়ানহাউনা আনিল মুনকার, এবং অসৎ কাজে কি করবে? নিষেধ করবে। মানুষের কল্যাণের দিকে আহ্বান করবে, মানুষকে সৎ কাজে আদেশ করবে এবং অসৎ কাজে নিষেধ করবে। এরকম যদি আপনি দেখেন আপনার মাঝে যে কোনো একটা গোষ্ঠী, কোনো একটা দল, আরো তো অসংখ্য থাকবে বলছি না, এদের মধ্য থেকে একটা গোষ্ঠী বলছে, আল্লাহ তাআলা বলছে এরকম থাকা লাগবে, যে দলের কাজ হবে এটা। আর এখন আপনি যখন দেখছেন বিচ্ছিন্ন অবস্থায় ছিলেন, এই অবস্থায় যদি আপনি দেখেন যে কোনো একটা গোষ্ঠী মানুষকে কল্যাণের দিকে আহ্বান করে, ভালো কাজের দিকে আহ্বান করে, মানুষকে মদ ছেড়ে দিতে বলে, মানুষকে ঘুষ ছেড়ে দিতে বলে, মানুষকে সুদ ছেড়ে দিতে বলে, মানুষের উপর জুলুম ছেড়ে দিতে বলে, মানুষের হক মানে কি ঠিক মতো পরিশোধ করার কথা বলে, মানুষের অধিকার মানুষকে ফিরিয়ে দেওয়ার কথা বলে, এরকম বলার পরে মানুষকে ভালো কাজের দিকে কি আহ্বান করে, আদেশ করে কল্যাণমূলক কাজের জন্য, এরকম দেখার পরে আবার অসৎ কাজ যেখানে দেখে সেখানে তারা এটাকে বাধা দেয়। বাধা দেওয়ার ক্ষেত্রে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে পদ্ধতি, সেই পদ্ধতি অনুসরণ করে। এই অবস্থায় দেখার পরে আমরা যারা বিচ্ছিন্ন অবস্থায় আছি, আমরা যারা বাইরে আছি, আমরা যারা এই দলের সাথে শরিক হই নাই, তাদের দায়িত্ব কি হবে?
তাদের কাজ কি হবে? এই দলের সাথে শরিক হওয়া। কেন শরিক হওয়া লাগবে? কারণ আল্লাহ তাআলা বলছেন, যে দল এই জাতীয় কাজ করবে, ওয়া উলাইকা হুমুল মুফলিহুন, ওই দলই হবে সফল কাম। ওই দল কি? সফল কাম। আল্লাহ তাআলা যে বলছেন, তোমরা যে সফলতা চাও, ওই সফলতার জন্য আমরা কি এই অবস্থায়, বিচ্ছিন্ন অবস্থায় থাকলে, আমরা যদি এই সৎ কাজের আদেশ এবং অসৎ কাজের নিষেধ যারা করে, এই জাতীয় লোকদের সাথে যদি আমরা না থাকি, তাহলে কি আমরা কখনো সফল হতে পারবো? পারবো? কখনো সম্ভব নয়। সম্মানিত উপস্থিতি, এই জন্য দেখেন, আল্লাহ তাআলা এখানে যতগুলো শব্দ বলছেন, আমি শব্দগুলো একটা একটা করে বলি। এরপর বলছেন, ইয়াদউনা ইলাল খায়র, ইয়াদউনা, এটাও জমা, এটাও কি? জমা। তারা কি করবে? কল্যাণের দিকে আহ্বান করবে। তাহলে তারা কল্যাণের দিকে যে আহ্বান করবে, একজনে করবে না বহুজনে করবে? তারা কি একজন না বহুজন? আমার কথা বুঝলে উত্তর দিবেন, তারা একজন না বহুজন? তাহলে বোঝা গেল ইয়ানো দল লাগবো কি লাগতো না? লাগবো কি লাগতো না? ইয়াদউনা ইলাল খায়র, ইয়াদউনা এটা কি? জমা। কিন্তু তারা কল্যাণের দিকে আহ্বান করবে, তাহলে তারা একজন না বহুজন? বহুজন। তাহলে বোঝা গেল এখানে দল লাগবে। একা একা থাকার কি সুযোগ আছে নাকি? আছে নাকি? না, এটা মামুন হুজুরে করে, এটা আইয়ুব আলী সাহেব করে, ওনারা করুক, একা একা আর দরকার নাই, লাগবে। এরপর বলছে, ওয়ায়ানহাউনা আনিল মুনকার, তারা অসৎ কাজে নিষেধ করবে। ওয়ায়ানহাউনা, এখানেও কিন্তু কি? তারা অসৎ কাজে নিষেধ করবে। আচ্ছা, সেখানেও তো তারা বলছে, সেখানেও তো একজন বলে নাই। তাহলে একটু চিন্তা করেন, প্রথম বলছে একটা গোষ্ঠী থাকা লাগবে, তাহলে গোষ্ঠী মানে দল, একটা দল থাকা লাগবে, সংঘবদ্ধ মানে গোষ্ঠী থাকা লাগবে। তাদের কাজ হবে কি? তারা সংঘবদ্ধভাবে মানুষকে কল্যাণের দিকে আহ্বান করবে, আদেশ করবে। এরপরে ওয়ায়ানহাউনা আনিল মুনকার, তারা অসৎ কাজে কি করবে? নিষেধ করবে। তাহলে অসৎ কাজে নিষেধ যেটা করবে সেটাও সংঘবদ্ধভাবে করা লাগবে। দেখেন এবার, ওয়া উলাইকা, ওয়া উলাইকা, ওয়া উলাইকা, এটাও কিন্তু জমা। ওয়া উলাইকা এটা কি? হুম, এটাও জমা। মুফলিহুন, এটাও জমা। তো আল্লাহ তাআলা বলছে জমা মানে বহু, জমা মানে কি? বহু, অনেক। তো ওয়া উলাইকা হুমুল মুফলিহুন, তারাই সফল কাম হবে। তারাই কি হবে? সেখানে দল লাগবে নাকি একজন একজনের সফল কাম হবে? একজন একজন হবে নাকি? এখানে আল্লাহ তাআলা যে সফলতার মাপকাঠি দিলে এই আয়াতে কারিমার মধ্যে, তাহলে আমরা এখন যারা সৎ কাজ চিনছি, ভালো কাজ চিনি, ভালো কাজকে ভালোভাবে আহ্বান করে, এটা আমরা আগে কি নিজেরা বিশ্বাস করছি, করছি কি করি নাই? এই জামাতে ইসলামী মানুষকে কল্যাণের দিকে আহ্বান করে না? করে কিনা? এটা কি মনে প্রাণে বিশ্বাস করছি তো? করার কারণে আমরা এই দলের প্রতি আমাদের ঈমান আনছি, মানে আমাদের বিশ্বাস আনছি যে এই দল ভালো কাজ করে, এই দল ভালো কাজ করে, এই দল সংঘবদ্ধভাবে মানুষকে কল্যাণের দিকে আহ্বান করে, এই দল মানুষকে সৎ কাজের আদেশ করে, এই দল মানুষকে অসৎ কাজে নিষেধ করে। তাহলে যেহেতু এই গুণগুলো এই দল করে, তাহলে আল্লাহ তাআলার ঘোষণা অনুযায়ী এই দল কি অবশ্যই সফলতা লাভ করবে? করবে কি করবে না? যদি এই কাজগুলি আল্লাহর ঘোষণা অনুযায়ী যদি করে থাকে, তাহলে সফলতা লাভ করবে না? এবার আসেন, বলে আর কেউ কি করতো না? হ্যাঁ, অন্য কেউ যদি এই গুণগুলো অর্জন করে, তারাও সফল হবে। তারাও হাওনা আনিল মুনকার, মানুষকে সৎ কাজের আদেশ করতে হবে, অসৎ কাজে নিষেধ করতে হবে।